নমস্কার বন্ধুরা, Esha kitchen lifestyle সবাইকে স্বাগত। দেখো আজকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো এখনো নড়ছে। এগুলো আমাদের পুকুরের চিংড়ি মাছ ধরে নিয়ে এসছে। এই চিংড়ি মাছ দিয়ে আজকে দারুণ একটা রেসিপি বানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চিংড়ি মাছটা কত বড় দেখো, আর দাঁড়াটা খালি কত বড় দেখো। একটা বড় কাতলা মাছ পড়েছে, এইটাও একটা রেসিপি বানাবো। এবার মাছগুলো কেটে নেব। মাছগুলো ভালো করে কেটে নিচ্ছি। দেখো কাতলা মাছটা আগে কাটা হচ্ছে, তারপরে এই চিংড়ি মাছগুলো কাটা হবে। চিংড়ি মাছগুলো এবার কেটে নিচ্ছি। দেখো চিংড়ি মাছের দাঁড়াগুলো বড় বড় আছে, টক করবে দাঁড়াগুলো দিয়ে। মাছগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। চিংড়ি বানানোর জন্য এখানে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলে একটু ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেলে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে, এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো এতে। এবার রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার একটু আদা বাটা দিয়ে দেবো। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার ফেটানো টক দই দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। একটু মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। গ্রেভির কালারটা কত সুন্দর হয়েছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে দই চিংড়ি। দই চিংড়ি আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, দই চিংড়ি আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি। এবার আমি বাবুকে খেতে দেবো, বাবু খেয়ে বলবে কেমন হয়েছে। নে বাবু খেয়ে নে। বাবু না খেয়ে নে।
কেমন আছে বাবু?
ভালো হয়নি।
দেখো বন্ধুরা, আমাদের বাবু দই চিংড়ি খেয়েছে, ও বলছে খুব সুন্দর খেতে হয়েছে। তোমরাও এভাবে বাড়িতে বানাবে দই চিংড়ি, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। হরে কৃষ্ণ।